আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel Japan Secret Unlock. যারা জাপানে student visa, job visa, S S W visa and other ভিসাতে জাপানে আসতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার সাবস্ক্রাইব এবং লাইক আমাকে আরও বেশি উৎসাহিত করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। একে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার, জাপানি ভাষা শিখে জাপানে যাওয়ার সুযোগ। N five, N four, N three পর্যন্ত শেখানো হয়। Job visa, student visa, S S W visa, অন্যান্য যে কোনো ভিসাতে যাওয়ার জন্য সুযোগ পাবেন। এখানে যিনি শিক্ষক আছেন তিনি বিএড অনার্স প্রথম শ্রেণী, এম এড প্রথম শ্রেণী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, জাপানে পড়াশোনা করেছেন এবং বাস্তব অভিজ্ঞতা আট বছর রয়েছে। এছাড়াও উনি জাপান সরকারের অর্থায়নে এসএসডব্লিউ প্রোগ্রামে জাপানে প্রশিক্ষণপ্রাপ্ত একজন শিক্ষক। তো যারা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার মাধ্যমে যদি কেউ কোর্সে ভর্তি হন তাহলে কোর্স ফি একটু কম করে রাখবেন উনি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিব, তো যারা বিস্তারিত জানতে চান আমাকে ফেসবুকে নক করবেন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।